নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, শিবস্কন্দ বর্মন। শিবস্কন্দ বর্মন ছিলেন পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা। বিভিন্ন বংশ এবং তাদের প্রতিষ্ঠাতা এবং তাদের শেষ সম্রাট। যেমন প্রথমে কি রয়েছে, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার। এই বংশের শেষ সম্রাট কে ছিলেন? নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগ। শেষ সম্রাট কে ছিলেন? কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ। এই নন্দ বংশের শেষ সম্রাট কে ছিলেন? ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজুল কদফিসেস। শেষ সম্রাট কে ছিলেন? বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিমুক। শেষ সম্রাট কে ছিলেন? যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। শেষ সম্রাট কে ছিলেন? জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রভাকর বর্ধন। এই বংশের শেষ সম্রাট কে ছিলেন? হর্ষবর্ধন। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। পাল বংশের শেষ সম্রাট কে ছিলেন? রামপাল। সেন বংশের প্রতিষ্ঠাতা কে? সামন্ত সেন। শেষ সম্রাট কে ছিলেন? লক্ষণ সেন। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী। শেষ সম্রাট কে ছিলেন? দ্বিতীয় কীর্তি বর্মন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তিদুর্গ। শেষ সম্রাট কে ছিলেন? তৃতীয় কৃষ্ণ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিবস্কন্দ বর্মন। শেষ সম্রাট কে ছিলেন? অপরাজিত। চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয়ালয়। শেষ সম্রাট কে ছিলেন? তৃতীয় রাজেন্দ্র চোল। দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। শেষ সম্রাট কে ছিলেন? কাইকোবাদ। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালালউদ্দিন খলজি। শেষ সম্রাট কে ছিলেন? মোবারক খলজি। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। শেষ সম্রাট কে ছিলেন? মামুদ শাহ। মোগল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাবর। শেষ সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন বাহমন শাহ। শেষ সম্রাট কে ছিলেন? কালিমুল্লাহ শাহ। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খাঁ। শেষ সম্রাট কে ছিলেন? আলাউদ্দিন আলম শাহ। তারপর দেখো, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলুল লোদি এবং শেষ সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি। তাহলে ইব্রাহিম লোদি ছিল লোদি বংশের শেষ সম্রাট। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি হলো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আটাকামা মরুভূমি। আটাকামা মরুভূমি হচ্ছে পৃথিবীর শুষ্কতম মরুভূমি।
আটাকামা এটি দক্ষিণ আমেরিকার চিলি মরুভূমি মালভূমি এবং এটি বিশ্বের শুষ্কতম অমেরু মরুভূমি। এটি আন্দিজ পর্বতশ্রেণী এবং চিলি উপকূল পর্বতশ্রেণীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এবং আন্দিজ পর্বতমালার পশ্চিমে প্রশান্ত মহাসাগর উপকূলে ষোলোশো কিমি অঞ্চল জুড়ে বিস্তৃত। মরুভূমিটি মূলত পাথরের ভূখণ্ড, লবণহ্রদ, বালু এবং লাভা দিয়ে গঠিত এবং আন্দিজের দিকে কি হয়? প্রবাহিত হয়। অতি উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অতি উচ্চ তাপমাত্রা অর্থাৎ অতিরিক্ত তাপমাত্রা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পাইরোমিটার ব্যবহার করা হয়। পাইরোমিটার তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপের যন্ত্র, যেমন চুল্লিতে দেখা যায়। রেডিয়েশন পাইরোমিটারগুলি তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত লাল গরম ধাতুর তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়। এসআই একক ও সিজিএস একক। ভরের এসআই একক কি? কিলোগ্রাম। সিজিএস একক কি? গ্রাম। ক্ষেত্রফলের এসআই একক কি? বর্গমিটার। সিজিএস একক কি? বর্গ সেন্টিমিটার। বলের এসআই একক কি? নিউটন। সিজিএস একক কি? ডাইন। কার্য বা শক্তির এসআই একক কি? জুল এবং সিজিএস একক হচ্ছে আর্গ। কোণের এসআই একক কি? রেডিয়ান এবং সিজিএস এককও কিন্তু রেডিয়ান। বলের সিজিএস একক হচ্ছে ডাইন এবং এসআই একক হচ্ছে নিউটন। লসিকায় কোন শ্বেত রক্তকণিকা থাকে? লসিকার মধ্যে কোন শ্বেত রক্তকণিকা থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, লিম্ফোসাইট শ্বেতকণিকা থাকে। লসিকার কোষ উপাদান হল শ্বেতকণিকার লিম্ফোসাইট। প্রতি ঘন মিলিলিটার লসিকায় প্রায় পাঁচশো থেকে পঁচাত্তর হাজার লিম্ফোসাইট রয়েছে। লসিকায় কোষবিহীন উপাদানের মধ্যে রয়েছে চুরানব্বই শতাংশ পানি, ছয় শতাংশ কঠিন পদার্থ। কঠিন পদার্থের মধ্যে কি কি রয়েছে? প্রোটিন, লিপিড, শর্করা, urea, uric acid, creatinine, enzyme, antibody, অজৈব পদার্থ ইত্যাদি প্রধান। তারপর দেখো কি রয়েছে, রক্তে অণুচক্রিকার অর্ধায়ু কতদিন? আট থেকে বারো দিন, অর্থাৎ গড়ে দশ দিন। প্লিহার টিস্যু ম্যাক্রোফেজ ব্যবস্থার মাধ্যমে অণুচক্রিকা কি হয়? ধ্বংসপ্রাপ্ত হয়। শ্বেত রক্তকণিকার আয়ু কতদিন? এক থেকে পনেরো দিন। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? চার মাস, অর্থাৎ একশো কুড়ি দিন। বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বামন। বিষ্ণুর পঞ্চম অবতার হচ্ছে বামন অবতার। এইবার দেখো বিষ্ণুর দশটি অবতার এবং কোন অবতার কোন যুগে হয়েছিল সেটাই দেখব আমরা। প্রথম অবতারের নাম কি? মৎস্য অবতার।
কোন যুগ ছিল? সত্যযুগ। দ্বিতীয় অবতার কূর্ম, এটাও সত্যযুগ। তৃতীয় অবতার বরাহ, এটাও সত্যযুগ। চতুর্থ অবতার নরসিংহ, এটাও সত্যযুগে ছিল। পঞ্চম অবতার কি? বামন, এটা ছিল ত্রেতা যুগে। ষষ্ঠ অবতারের নাম কি? পরশুরাম, এটাও ছিল ত্রেতা যুগে। সপ্তম অবতারের নাম কি? রাম অবতার, এটাও ছিল ত্রেতা যুগে। অষ্টম অবতার কি নামে পরিচিত? কৃষ্ণ অবতার, এটা কোন যুগে? এটা হচ্ছে দ্বাপর যুগে। নবম অবতারের নাম কি? বুদ্ধ অবতার, এটা হচ্ছে কি কলিযুগে ছিল। আর দশম অবতার যেটা হচ্ছে কল্কি অবতার, এটাও কিন্তু কলিযুগে আসবে। নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এই নাবার্ড বা National Bank for Agriculture and Rural Development উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের কৃষি ও গ্রামীণ উন্নয়ন বিশেষায়িত ব্যাংক। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তা হল, অর্থাৎ আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই যুদ্ধের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হিদাসপিসের যুদ্ধ। কি যুদ্ধ? হিদাসপিসের যুদ্ধ। হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধ হয়েছিল রাজা পুরু ও আলেকজান্ডারের মধ্যে এবং এই যুদ্ধে গ্রিকদের জয় হয়েছিল। আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। এই যুদ্ধ ঝিলাম অর্থাৎ হিদাসপিস নদীর ধারে হয়েছিল। আলোক রশ্মির প্রাথমিক রঙগুলি কি কি? আলোক রশ্মির প্রাথমিক রঙগুলি হচ্ছে লাল, নীল, সবুজ। সৌরজগতের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? সৌরজগতের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইউরেনাস। ইউরেনাস পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। শুক্র ও ইউরেনাস ছাড়া আমাদের সৌরজগতের প্রতিটি গ্রহ উত্তর মেরুর ওপর থেকে দেখা যায় এমনভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্বে। এই একই দিকে সমস্ত গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে, অর্থাৎ শুক্র এবং ইউরেনাস ছাড়া বাকি সমস্ত গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, একমাত্র শুক্র ও ইউরেনাস গ্রহই কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। মধুসূদনের তিলোত্তমাসম্ভব কাব্যটি যে ছন্দে লেখা হয়েছিল? মধুসূদনের তিলোত্তমাসম্ভব কাব্যটি কোন ছন্দে লেখা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অমিত্রাক্ষর ছন্দে লেখা হয়েছিল। তিলোত্তমাসম্ভব কাব্য হল মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি বিখ্যাত কাব্য। আঠারোশো ষাট সালের মে মাসে এই কাব্যটি প্রথম গ্রন্থাগারে প্রকাশিত হয়। এই কাব্যে কবির নিজ নব্যপ্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দের সফল প্রয়োগ ও সাবলীলভাবে ব্যবহার একে বাংলা সাহিত্যের ইতিহাসে এক অনন্য স্থান দান করেছে।
ভারতীয় গণপরিষদের চিহ্ন বা প্রতীক কি? ভারতীয় গণপরিষদের চিহ্ন হচ্ছে, অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ হাতি। ভারতীয় গণপরিষদের চিহ্ন হচ্ছে হাতি। উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতীয় সংবিধানের খসড়া কমিটি গঠন করা হয় এবং ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে এর চেয়ারম্যান নিযুক্ত করা হয়। বি আর আম্বেদকর ভারতের প্রথম আইনমন্ত্রীও ছিলেন ও গণপরিষদের প্রতীক কি বা সিলমোহর কি? এটি হয়ে যাবে হাতি। পরবর্তী প্রশ্ন, মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি আট থেকে দশ মিটার। আট থেকে দশ মিটার মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য। মানুষের পৌষ্টিক নালী মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত আট থেকে দশ মিটার লম্বা। এলাহাবাদ স্তম্ভ শিলালিপি নামে পরিচিত প্রয়াগ প্রশস্তি কে সংস্কৃত ভাষায় রচনা করেছিল? এলাহাবাদ স্তম্ভ শিলালিপি নামে পরিচিত প্রয়াগ প্রশস্তি কে সংস্কৃত ভাষায় রচনা করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ হরিষেণ সংস্কৃত ভাষায় রচনা করেছিল। এলাহাবাদ প্রশস্তি এটি প্রয়াগ প্রশস্তি নামেও পরিচিত। এটি এলাহাবাদে পাওয়া সমুদ্রগুপ্তের একটি স্তম্ভ শিলালিপি এবং সংস্কৃতে রচিত। এটি রচনা করেছিলেন হরিষেণ। গুপ্তদের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানার জন্য এটি হলো একটি গুরুত্বপূর্ণ লিখিত উৎস। সাধারণ ব্যাটারিতে নিম্নের কোনটি বর্তমান? সাধারণ ব্যাটারিতে নিম্নের কোনটি বর্তমান? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি সালফিউরিক অ্যাসিড। সাধারণ ব্যাটারিতে কিন্তু সালফিউরিক অ্যাসিড থাকে। সালফিউরিক অ্যাসিড ব্যাটারি অ্যাসিড নামেও পরিচিত, যা গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড এবং জলের মিশ্রণ একটি সীসা অ্যাসিড ব্যাটারিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড সার, রাসায়নিক, রং, বিস্ফোরক, ডিটারজেন্ট তৈরিতেও ব্যবহৃত হয়। প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ দশ লক্ষ বা ওয়ান মিলিয়ন। দশ লক্ষ বা ওয়ান মিলিয়ন হচ্ছে প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা। বৃক্কে নেফ্রন একটি কার্যগত একক বা বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কি বলা হয়? নেফ্রন বলা হয়। প্রতিটি বৃক্কে প্রায় এক মিলিয়ন নেফ্রন থাকে বা দশ লক্ষ নেফ্রন থাকে। নেফ্রনের প্রাথমিক কাজগুলি হল নির্গমনের পাশাপাশি রেচনের প্রক্রিয়া পরিচালনা করা এবং এটিকে মানব রেচনতন্ত্রের পরিস্রাবণ একক হিসেবেও অভিহিত করা হয়।
ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভারতবর্ষের মাঝখান দিয়ে কোন অক্ষাংশ গেছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, কর্কটক্রান্তি রেখা। ভারতবর্ষের মাঝখান দিয়ে কর্কটক্রান্তি রেখা বয়ে গেছে। কর্কটক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের মধ্যে দিয়ে যায়। কি কি? গুজরাট, গুজরাটের জাসদান, রাজস্থানের কালীনজর, মধ্যপ্রদেশের শাজাপুর, ছত্তিশগড়ের সোনাহাট, ঝাড়খণ্ডের লোহরডগা, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, ত্রিপুরার উদয়পুর এবং মিজোরামের চম্পাই। ভারতীয় সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? ভারতীয় সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তিনটি পদ্ধতিতে। তিনটি উপায়ে সংবিধান সংশোধন করা যেতে পারে। এই তিনটি উপায় কি কি? সংসদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংশোধন, সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন, সংসদের একটি বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন এবং অন্তত অর্ধেক রাজ্য বিধানসভার অনুমোদন। এই তিনটি পদ্ধতিতে সংশোধন করা যেতে পারে। কাশ্মীরের ইতিহাস নিয়ে লিখিত বইয়ের নাম কি? কাশ্মীরের ইতিহাস নিয়ে লিখিত বিখ্যাত বইটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী গ্রন্থে কিন্তু কাশ্মীর রাজ্যের ইতিহাস সম্পর্কে জানতে পাওয়া যায়। প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নাইনটিন থার্টি, অর্থাৎ উনিশশো ত্রিশ সালে অনুষ্ঠিত হয়। উনিশশো ত্রিশ সালে কানাডার হ্যামিল্টনে প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্য দু হাজার ছাব্বিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজন করবে। দু হাজার ছাব্বিশে গেমগুলি জিলং, ব্যালারাত, বেন্ডিগো এবং পিপসল্যান্ড শহরে চারটি আঞ্চলিক কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ভারতে কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়। প্রতি বছর অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলায় অবস্থিত নেল্লাপাট্টু পাখি অভয়ারণ্যের কাছে পুলিকট হ্রদের পর্যটন প্রচারের জন্য ফ্ল্যামিঙ্গো উৎসব উদযাপন করা হয়। এটি একটি তিন দিনের উৎসব যা শীতের মৌসুমে আয়োজিত হয়, যখন হাজার হাজার পরিযায়ী পাখি এই অঞ্চলে আসে। এই উৎসব চলাকালীন বেশ কিছু বিনোদন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শব্দের বেগ কিসের উপর নির্ভর করে না? শব্দের বেগ চাপের ওপর নির্ভর করে না। বাকি সব ক্ষেত্রে অর্থাৎ তাপমাত্রা, মাধ্যম, আর্দ্রতা ইত্যাদির উপর নির্ভর করে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে মূলত কোন গ্যাস বেশি পাওয়া যায়? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে মূলত কোন গ্যাসের পরিমাণ বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কার্বন ডাই অক্সাইড।
কে একজন অন্ধ কবি কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মহত্ব বিশেষভাবে প্রচার করেছিলেন? কে একজন অন্ধ কবি কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মহত্ব বিশেষভাবে প্রচার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সুরদাস। কী হবে অ্যান্সারটি? সুরদাস। ব্যাঙের মধ্যে হওয়া রূপান্তরের জন্য দায়ী কোন হরমোন? অর্থাৎ একটি ব্যাঙাচি থেকে একটি ব্যাঙের সম্পূর্ণ রূপান্তরের জন্য দায়ী কোন হরমোন? অ্যান্সারটি হয়ে যাবে option B, thyroxine hormone. Thyroxine hormone বা টিএইচ হল ব্যাঙের রূপান্তরের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ হরমোন। থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন নিঃসরণ করে, যা মানুষসহ সমস্ত মেরুদণ্ডী প্রাণীর বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য একটি হরমোন। ভারতের বৃহত্তম তৈলখনি হল, ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option C, Bombay High. Bombay High হচ্ছে ভারতের বৃহত্তম তৈলখনি। বোম্বে হাই বা মুম্বাই হাই হল ভারতের বৃহত্তম তৈলক্ষেত্র। এটি উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কৃত হয়েছিল, কিন্তু উৎপাদন শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। বর্তমানে এটি ভারতের মোট তেলের চাহিদার প্রায় পনেরো পার্সেন্ট পূরণ করে। ভারতে বিজ্ঞানীদের সম্মান জানাতে নতুন কোন পুরস্কার চালু করা হয়েছে? ভারতে বিজ্ঞানীদের সম্মান জানাতে নতুন কোন পুরস্কার চালু করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার চালু করা হয়েছে। ভারত সরকার বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন ক্ষেত্রে রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার নামে একটি নতুন জাতীয় পুরস্কার চালু করছে। এই রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার বা আরভিপি এর মূল লক্ষ্য হল বিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও উদ্ভাবনের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের তাদের বিশেষ কাজের স্বীকৃতি হিসেবে ব্যক্তিগত বা দলগতভাবে পুরস্কৃত করা। বাংলা গীতি কবিতার জনককে বা কাকে বাংলা গীতি কবিতার জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বিহারীলাল চক্রবর্তীকে বাংলা গীতি কবিতার জনক বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ছোট গল্পের জনক বলা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। প্যারীচাঁদ মিত্রকে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে কয়টি মহাজন পদ ছিল? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে মোট কয়টি মহাজন পদ ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ষোলোটি মহাজন পদ ছিল। এই ষোলোটি মহাজন পদ কি কি? কাশী, কোশল, অঙ্গ, মগধ, ব্রিজি বা বজ্জি, চেদি, বৎস বা বংশ, কুরু, সুরসেন, অস্মক বা অশ্বক, মল্ল বা মালব, পাঞ্চাল বা পঞ্চাল, মৎস্য, অবন্তী, গান্ধার ও কম্বোজ। দন্ত চিকিৎসায় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
দন্ত চিকিৎসায় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অবতল দর্পণ ব্যবহার করা হয়। ডেন্টিস্ট সাধারণত অবতল আয়না ব্যবহার করে। একটি অবতল আয়নাকে একটি চামচের পৃষ্ঠ হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে, যা ভিতরের দিকে বাঁকা হয়। অবতল আয়নাগুলি চিত্রগুলিকে বিবর্ধিত করার জন্য সহায়ক হতে পারে এবং তাই দাঁতের ডাক্তাররা তাদের অনুশোচনাকারীদের দাঁতের একটি বিবর্ধিত চিত্র দেখার জন্য ব্যবহার করেন। এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। এক টাকার নোটে কার স্বাক্ষর বা কার সাইন থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ভারতের অর্থ সচিবের সাইন থাকে। ভারতীয় রিজার্ভ ব্যাংক আইনের ধারা বাইশের অধীনে এক টাকার নোট ছাড়া বিভিন্ন মূল্যের কারেন্সি নোট ইস্যু করার অধিকার একমাত্র আরবিআই এর আছে। এক টাকার নোটটি অর্থ মন্ত্রণালয় জারি করে এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। অন্য নোটগুলিতে আরবিআই এর গভর্নরের স্বাক্ষর থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।